কাহিনী শুরু হয় ১৯৯৬ সালের ইয়র্কশায়ার, ইংল্যান্ডে। আমরা পরিচিত হই দুই ছোটবেলার ঘনিষ্ঠ বন্ধু ক্লেয়ার আর ড্যানির সঙ্গে। বয়সী সমান, শৈশবের খেলার সাথী। দুষ্টুমি করলেও তা সাধারণত ছিল নিরীহ আর আনন্দের। কিন্তু একদিন তাদের এই নিষ্পাপ মজা অন্ধকার পথে মোড় নেয়। ক্লেয়ারের মাথায় আসে একটা বিপজ্জনক পরিকল্পনা, কাছের দোকান থেকে কিছু চুরি করার। দোকানদারকে ব্যস্ত রাখতে সে ড্যানিকে দোকানে ঢুকতে বলে, যেন হারিয়ে গেছে এমন ভান করে। ড্যানি দ্বিধায় পড়ে, ভয় পায়, কিন্তু ক্লেয়ার তাকে সাহস দেয়, তুমি পারবে। ড্যানি দোকানদারের সঙ্গে কথা বলতে ব্যস্ত, আর সুযোগ বুঝে ক্লেয়ার ঢুকে পড়ে, কয়েকটা জিনিস চুপি চুপি নিয়ে বাইরে বেরিয়ে আসে। কিছুক্ষণ পর সে ড্যানিকে আনতে ফেরে, কিন্তু দোকানদার শান্ত গলায় বলে তার বাবা এসে তাকে নিয়ে গেছে। মুহূর্তেই ক্লেয়ারের মনে বাজ পড়ে, ওই লোকটা তো ড্যানির বাবা ছিল না। সে তাকিয়ে দেখে এমন কিছু যা তার শির দ্বারা ঠান্ডা করে দেয়। আর সেদিনের পর ড্যানি আর ফিরে আসে না। পুলিশ তদন্ত শুরু করে, অপরাধ ক্ষতি ধরা পড়ে এবং সাজা হয়। কিন্তু কেউ কখনো জানতে পারে না ড্যানির কি হয়েছিল কিংবা তার মৃতদেহ কোথায়। কেসটা থেকে যায় রহস্যই হয়ে। ২৫ বছর পরের দৃশ্য। এখন ক্লেয়ার বড় হয়েছে, একজন প্রাপ্তবয়স্ক নারী। বহু বছর পর সে নিজের জন্মশহরে ফিরে আসে। সময় যতই কেটে যাক, ড্যানির হারিয়ে যাওয়ার স্মৃতি তার ভেতরে অদৃশ্য ক্ষতের মতো থেকে গেছে। একদিন স্থানীয় এক ছোট্ট রেস্টুরেন্টে ঢুকতেই তার দেখা হয় বিলের সঙ্গে, ড্যানির বাবা। এত বছর পর মানুষটা পুরো বদলে গেছে। চেহারায় হতাশা, চোখে অশ্রু শুকিয়ে গিয়ে শক্ত হয়ে যাওয়া এক নিঃসঙ্গতার ছাপ। বিল এখনও ছেলের শোকে ভেঙে পড়া মানুষ। ক্লেয়ার এখন একজন পডকাস্টার। কথার মাঝে বিল তার বিশ্বাসের কথা শোনায়। সে ভাবে ড্যানি এখনও বেঁচে আছে। সে ক্লিয়ারকে অনুরোধ করে ড্যানির কেসটা নিয়ে একটা এপিসোড বানাতে, যাতে আবার লোকের মনোযোগ যায়। ক্লিয়ার বলে তার পডকাস্ট খুব ছোট, বেশি মানুষের কাছে পৌঁছাবে না। কিন্তু বিলের চোখে মরিয়া অনুরোধ, আর ক্লিয়ার রাজি হয়, যদিও সে আসলে বিশ্বাস করে না ড্যানিকে খুঁজে পাওয়া যাবে। আসল কারণ সেই দিনের জন্য তার মনে গভীর অপরাধবোধ রয়ে গেছে, কারণ দোকানে ঢোকানোর আইডিয়াটা ছিল তারই। বিল জানায় সে মনে করে ড্যানির দেহ মোরল্যান্ডে চাপা থাকতে পারে, বিশাল নির্জন বুনো এক এলাকা।
কোথা থেকে তথ্য পেয়েছে তা সে বলে না। পরের দিন বিল পরিচয় করিয়ে দেয় লিজ নামের স্থানীয় এক রেঞ্জারের সঙ্গে, যে মোরল্যান্ডের প্রতিটি কোণা চেনে। তারা একসঙ্গে রওনা হয়। ঠান্ডা, জনশূন্য, অদ্ভুত নীরবতায় ঢাকা ওই বুনো অঞ্চলে। পথ চলতে চলতে ক্লিয়ারের মনে ফিরে আসে শৈশবের সেই ভয়গুলো। পাশাপাশি দেখানো হয় স্থানীয় কিছু মানুষের সাক্ষাৎকার আর রিটায়ার্ড ডিটেকটিভ থর্নলির সঙ্গে কথোপকথন। থর্নলি মনে করিয়ে দেয়, সেই সময় শহরে একের পর এক শিশু হারিয়ে যাচ্ছিল, কিন্তু কোনো দেহ পাওয়া যায়নি। সবাই ভয়ে আতঙ্কিত, যেন শিকারী কেউ তাদের মাঝে লুকিয়ে আছে। বাড়ি ফিরে বিল ক্লেয়ারকে দেখায় হাতে আঁকা একটা মানচিত্র, কোন জায়গাগুলো সে খুঁজেছে আর কোনগুলো বাকি। থর্নলি পরে বলে, যে জায়গায় বিল বেশি খুঁজছে সেটা তখন পুলিশের টিম পুরো খুঁজে দেখেছিল, কোনো ফল পাওয়া যায়নি। তখন প্রশ্ন জাগে, কেন বিল আবার সেখানে খুঁজছে? একদিন ক্লেয়ার দেখে বিল এক অদ্ভুত লোকের সঙ্গে দেখা করছে, নাম অ্যালেক্স। সে মানচিত্রের ওপর একটা পেন্ডুলাম দোলাচ্ছে। হঠাৎ সেটা এক জায়গায় থেমে যায়। বিল চিহ্ন দিয়ে রাখে। ক্লেয়ারের মনে অস্বস্তি হয়, কিন্তু কিছু বলে না। তারা আবার মুড়ে যায়। এবার ক্লেয়ার সাথে নেয় তার গোপ্রো ক্যামেরা। জায়গাটা আগের চেয়েও বেশি ভয়ঙ্কর লাগতে থাকে। হঠাৎ ক্লেয়ার মাটিতে পড়ে থাকা এক শিশুর জুতো খুঁজে পায়। বিল সেটা প্রমাণ হিসাবে ব্যাগে ভরে নেয়, কিন্তু পরে পুলিশ জানায় কোনো ডিএনএ নেই, কোনো প্রমাণ নেই যে এটা ড্যানির। কয়েক সপ্তাহ পর বিল আবার অ্যালেক্সকে নিয়ে আসে, কিন্তু এবার আসে অ্যালেক্সের মেয়ে এলেনর, যাকে বলা হয় শক্তিশালী সাইকিক ক্ষমতার অধিকারী। অ্যালেক্স চায় না সে এতে জড়াক, কিন্তু এলেনর ড্যানির জুতোর মাধ্যমে একটা জায়গা শনাক্ত করে। তবে এতে তার শরীর ভীষণ দুর্বল হয়ে পড়ে। সে বলে তার ক্ষমতা তাকে অন্য এক জগতে সংযুক্ত করে, বেশি সময় থাকলে সেটা তার জন্য বিপজ্জনক। পরের দিন মুড়ে গিয়ে এলেনর এক কিশোরীর ভয়ঙ্কর কণ্ঠ শুনতে পায়। কণ্ঠের পিছু নিতে গিয়ে সে পড়ে যায় এক গর্তে। কাছেই বিল খুঁড়তে খুঁড়তে বের করে আনে এক শিশুর কঙ্কাল, কিন্তু সেটা ড্যানি নয়, আরেক হারিয়ে যাওয়া শিশু। পুলিশ ঠান্ডা কেসগুলো আবার খোলে। 4 সপ্তাহ পর এলেনর ক্লেয়ারকে বলে দেহটা স্থানীয় নয়, সেটাকে এখানে এনে ফেলা হয়েছিল। রহস্য আরও গভীর হয়। এই সময় বিল ক্লান্ত হলেও আরও বেশি অবসেসড হয়ে যায়। সে মরিয়া হয়ে জানতে চায় ড্যানির দেহ কি মুরের কোথাও অন্য শিশুদের সঙ্গে লুকানো আছে। এলেনর রাজি হয় তার স্পিরিট গাইড থমাসকে চ্যানেল করতে। রিচুয়ালের সময় পেন্ডুলাম হঠাৎ দ্রুত ঘুরতে শুরু করে, তারপর এক জায়গায় থেমে যায়। বিল জেদ করে বলে, আমাদের এক্ষুনি ওখানে যেতে হবে। দলটা বিল, ক্লেয়ার, এলেনর, অ্যালেক্স আর লিজ রওনা হয় মুরের আরও গভীর অংশে, যেখানে তারা আগে কখনো যায়নি।
প্রবল বৃষ্টির মাঝে তারা ক্যাম্প বসায়। এলেনর সতর্ক করে দেয়, এখানে কিছু অন্ধকার আছে। তীব্র উত্তেজনার মাঝে বিল রেগে গিয়ে তাঁবু থেকে বেরিয়ে যায়। রাতে সে প্রায় ডুবে যাচ্ছিল কাদাভরা বগে, অল্পের জন্য বেঁচে যায়। পরে তাঁবুতে ফেরার পর অ্যালেক্স কিছু সময়ের জন্য বাইরে যায়। সেই ফাঁকে এলেনরকে জিজ্ঞেস করে, তুমি এখনও বিলের পাশে আছো কেন? ক্লেয়ার বলে, ড্যানি হারানোর পর বিল সবাইকে দোষারোপ করলেও কখনো তাকে দোষ দেয়নি, বরং তাকে জড়িয়ে ধরে শুধু জিজ্ঞেস করেছিল, তুমি ঠিক আছো তো? হঠাৎ এলেনর চিৎকার করে ওঠে, থমাস নেই! একটা দরজা
খুলে গেছে। তার চোখ ফাঁকা হয়ে যায়, শরীর কাঁপতে থাকে, চোখ থেকে রক্ত ঝরে। বুঝতে বাকি থাকে না, ওটা থমাস নয়, ওটা কিছু প্রাচীন আর সহিংস। লিজ সাহায্যের জন্য ডাকতে চায়, কিন্তু এক অচেনা ভয়ঙ্কর কণ্ঠ উত্তর দেয়, তোমাদের কেউ সাহায্য করতে পারবে না। এলেনরের ভেতর থেকে ফিসফিসানি ভেসে আসে, আর বিল শুনতে পায় ড্যানির কণ্ঠ।
তারা সবাই তাঁবু ছেড়ে বাইরে বেরিয়ে যায়। দেখে মুরল্যান্ড যেন শ্বাস নিচ্ছে। চারপাশে ভৌতিক ভেড়ার মতো প্রাণী, যাদের ফাঁপা চোখ। তারা এক বৃত্ত তৈরি করেছে। ভোর হলে রেস্কিউ টিম এসে পৌঁছায়। প্রাণীগুলো এখন পাথরে পরিণত। হাসপাতালে এলেনর ধীরে ধীরে সুস্থ হয়। ক্লেয়ারকে ফোন করে থর্নলি, সাবধান করে দেয়, আর কখনো মুরে ফিরে যেও না। খবর আসে, ড্যানির অপরাহরিত হঠাৎ কারাগার থেকে উধাও হয়ে গেছে। বিলের সঙ্গে যোগাযোগ করা যায় না। সে আরও অস্থির আর বিভ্রান্ত হয়ে পড়েছে। ক্লেয়ার শহর ছেড়ে নিজের বাড়িতে ফেরে আরেকটা পডকাস্ট এপিসোড রেকর্ড করতে, যেখানে পুরো ঘটনাটা তুলে ধরে।
শেষ দৃশ্যের ভয়ঙ্কর সত্য। অবশেষে ২৫ বছর পর ক্লেয়ার ও বিলের অনুসন্ধান মুরল্যান্ডের গভীরে পৌঁছে এক অজানা অন্ধকারের মুখোমুখি হয়। বিলের বিশ্বাস ছিল ড্যানির দেহ মুরের কোথাও লুকানো, আর ক্লেয়ার পডকাস্টের মাধ্যমে সেই সত্য খুঁজে বের করার চেষ্টা করছিল। এলেনর, অ্যালেক্সের মেয়ে, যিনি শক্তিশালী সাইকিক ক্ষমতার অধিকারী, তাদের সঙ্গে যোগ দেয়। এলেনোর তার অতিপ্রাকৃত ক্ষমতা ব্যবহার করে এমন জায়গা শনাক্ত করে যা অন্যদের অজানা ছিল।
মুরের অজানা গহ্বরে তারা এক গর্ত থেকে এক শিশুর কঙ্কাল উদ্ধার করে, কিন্তু সেটি ড্যানির নয়। এরপর রহস্য আরও গভীর হয় যখন এলেনর জানায় সেই কঙ্কাল স্থানীয় নয়, এটাকে অন্য জায়গা থেকে এখানে ফেলা হয়েছে। তদন্তের নতুন মাত্রা এসে পড়ে, যেখানে বিলের অবসেশন আরও বাড়তে থাকে এবং সে জানতে চায় ড্যানির মতো আরও হারিয়ে যাওয়া শিশুদের দেহ মুরের অন্য কোথাও লুকানো আছে কিনা।
এক রাতে এলেনর থমাস নামে তার স্পিরিট গাইডকে চ্যানেল করার চেষ্টা করে, কিন্তু হঠাৎ পেন্ডুলাম দ্রুত ঘুরতে থাকে এবং থমাসের পরিবর্তে এক প্রাচীন এবং ভয়ঙ্কর অস্তিত্ব প্রকাশ পায়। এলেনর শরীর কাঁপতে থাকে, রক্ত ঝরে চোখ থেকে, আর ভয়ঙ্কর একটি কঙ্কাল বলে, তোমাদের কেউ সাহায্য করতে পারবে না। তাঁবু থেকে বেরিয়ে
এলেনর, বিল, ক্লেয়ার, অ্যালেক্স ও লিজ মুরল্যান্ডের অন্ধকার অংশে প্রবেশ করে, যেখানে তারা দেখতে পায় ভৌতিক প্রাণীদের বৃত্ত গঠন এবং মুরল্যান্ড যেন শ্বাস নিচ্ছে। ভোরে উদ্ধারকারী দল এসে পৌঁছে প্রাণীগুলোকে পাথরে পরিণত করে। এলেনর ধীরে ধীরে সুস্থ হতে থাকে, কিন্তু তার মনে গভীর আতঙ্ক এবং অজানা ভয়ের ছাপ থেকে যায়। পরে থর্নি ক্লেয়ারকে সতর্ক করে বলে, আর কখনো মুরে ফিরে যেও না। এইসব ঘটনার মাঝে ড্যানির অপরাধ করেই কারাগার থেকে পালিয়ে যায়, আর বিল যোগাযোগহীন হয়ে যায়। তার মানসিক অবস্থা আরও খারাপ হতে থাকে। শেষে ক্লেয়ার শহর ছেড়ে নিজের বাড়িতে ফিরে আসে। সে নতুন একটি পডকাস্ট এপিসোড রেকর্ড করে, যেখানে সে ড্যানির হারিয়ে যাওয়ার কাহিনী, মুরল্যান্ডের রহস্য এবং তার অনুসন্ধানের কঠিন সময়গুলো সবার সামনে তুলে ধরে। ক্লেয়ার জানে, যদিও ড্যানির নিখোঁজ থাকার রহস্য পুরোপুরি মীমাংসিত হয়নি, কিন্তু সে তার ক্ষতগুলো প্রকাশ করে নতুন জীবনের পথে এগিয়ে যাচ্ছে। এই কাহিনীতে শুধু একটি শিশুর হারিয়ে যাওয়া নয়, বরং ২৫ বছর ধরে লুকিয়ে থাকা অতিপ্রাকৃত ভয়, অপরাধবোধ এবং অনুসন্ধানের গল্প ফুটে উঠেছে, যা শেষে এক অন্ধকারের সম্মুখীন হয়, কিন্তু মানব আত্মার সাহসিকতাকে হারায়নি।